হাই গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে কথা বলবো কিছু জীবন যুদ্ধের মানুষকে নিয়ে। কিছু জীবনে লড়াই করে কিছু মানুষ সফলতা পেয়েছে। আজ কারা লড়াই করেছে, কিভাবে লড়াই করেছে, কি জন্য লড়াই করেছে, আজ এটা নিয়েই আলোচনা করব। জীবন একটা সত্যি কঠিন, যেটা পরিস্থিতিতে মানুষকে মানুষকে চেঞ্জ করে। এমন একটা সময় এমন একটা সময় ছিল যে সময়টা আমাদের কাছে না পয়সা ছিল, না কাজ ছিল, কিছুই ছিল না। আমরা ঘুরে বেড়াতাম, আমরা জানতাম না যে আমরা পরবর্তী সময়ে কি করব, আমরা পরবর্তী সময়ে কি হব, সেটা আমরা কখনো জানতে পারতাম না বা জানার চেষ্টাও করতাম না। পড়াশোনা করতাম তো পড়াশোনা করে যেতাম, কাজ করতাম তো কাজ করে যেতাম। এই যে একটা সময়, একটা সময় ছিল আমাদের যখন আমরা কাজ করতাম, যখন পড়াশোনা করতাম, খেলাধুলা করতাম। এই যে একটা সময়, এই একটা সময় যে পের করে এসেছি, পার করে যে এসেছি নিজেকে গুছানোর জন্য। আজকে নিজেকে গুছাতে পারছি না। কেন পারছি না? আমাদের যে একটা কাজ, একটা চাকরি, একটা প্রফেশনাল কোনো কিছু কাজ, যেটা আমরা করলে আমাদের সব সময় নিজেকে ভালো রাখতে পারবো, এই রকম যে একটা কাজ, এই রকম আমরা কাজ কখনো করতে পারি না বা করার চেষ্টা করি, কিন্তু কি করব সেটা ভেবে পাই না। তো আমরা যেই সব যেই সব কাজ করে বেড়াই, যেটাই করি না কেন, আমাদের কাজটা খুবই সীমিত হয়ে যায়। যখন যেটা করলাম এটা এখানেই শেষ করে দিই। কোনো কাজ করে যেন আমরা শান্তি পাই না। তো যে যাই করেন করেন না কেন, কাজটাকে কাজ মনে করি না, আমরা কাজটাকে কাজ মনে করি না। কী জন্য কাজ মনে করি না? যে এটা এখন করলাম, আজকে মূলত আমি দেখেন, আজকে আমি ভিডিও বানাচ্ছি, তো ভিডিও বানাতে বানাতে একটা সময় কি করি, ছেড়ে দিই, ভিডিও ছেড়ে দিই, আর ভালো লাগে না, যে ভিউ আসে না, মানুষ সাবস্ক্রাইব করে না, লাইক করে না, কমেন্ট করে না, কারণ আমাকে পছন্দ হয় না, আমার যারা পছন্দ হয় না। এই রকম একদিন, দুদিন, তিন দিন, এক মাস, দু মাস ভিডিও বানিয়ে তারপরে আর ভালো লাগে না, ছেড়ে দিই।
এই যে ছেড়ে দিই, আমরা যে একটা রাস্তায় হাঁটতে হাঁটতে তারপরে ওই রাস্তাটাকে যখন বাদ দিয়ে দিই, আমরা জানি না যে আমাদের সফলতা কোথায়, আমাদের কি সফলতার জন্য আমরা এগিয়ে আসছি এতদূর, মাঝপথে, শেষ পথে, প্রথম দিকে, এই রকমভাবে আমরা কাজকে ছেড়ে দিই। অ্যাকচুয়ালি জানি না যে আমাদের এই কাজটার শেষে যে সফলতা আছে, এই কাজটা শেষেই যে আমরা সফলতা পাবো, এটা আমাদের কখনো মনে ধরে না বা মনকে ধরে রাখতে পারে না। কারণ পরিস্থিতি মানুষকে খারাপ করে। পরিস্থিতিতে মানুষ সবসময় যে পরিস্থিতি, আমরা একটা পরিস্থিতিতে পড়ে আছি, তারপর আমার পকেটে যেমন টাকা নাই, আরেকজনের কাজ নাই, আর একটা ছেলে কি করবে ঠিক পাচ্ছে না। তো এই রকম পরিস্থিতিতে থাকলে নিজেকে সবসময় একই রাস্তায় রাখুন, একই রাস্তায় রাখবেন, কখনো রাস্তা চেঞ্জ করবেন না। কারণ একটা রাস্তা থেকে ঘুরে এসে আর একটা রাস্তাতে গেলে অনেক সময় লাগবে। অথচ যদি মনে করেন যে আমি এটাই সঠিক রাস্তা, আপনি এটা গেলে, এটাতে গেলেই একটা সময় আপনি আপনার যেই উদ্দেশ্যে যাবেন সেই উদ্দেশ্যটা পূরণ হবে। তো বলতে চাই যে আমরা এখন যেহেতু আমি ভিডিও বানাই, আমার ভিডিওতে ভিউ আসে না, সেটা আমি মনে করি আমার ভিডিওতে ভিউ আসে না, তাহলে যদি মনে করি যে ছেড়ে দিই, নতুন একটা চ্যানেল যদি আমি তৈরি করি, তাহলে আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। তাহলে এখন আপাতত আমি আমার চ্যানেলের মিডিয়াম পন্থায় আছি, হয়তো কিছুদিন পর আমার এই চ্যানেল গ্রো হবে, আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব হবে, এই চ্যানেলে আমার যেই সব দর্শক আছে।